রাজ্যের বিরোধী দলগুলির নেতৃবৃন্দের প্রতি তীব্র কটাক্ষ ছুড়ে দিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। সোমবার রাজধানী স্মৃতি ক্লাব এলাকায় দুস্থদের মধ্যে কম্বল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কর্পোরেটর রত্না দত্ত, বিজেপির সদর শহর জেলা কমিটির সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিরোধী নেতৃবৃন্দের প্রতি এক হাত নেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, সমস্যা থাকবে, সমস্যা সমাধানের মাধ্যমে এগিয়ে চলতে হবে। রাজ্যের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিরোধীদের অভিযোগ খণ্ডন করে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের আইন শৃঙ্খলা যথেষ্ট ভালো। এনবিসির রিপোর্টে এই তথ্য পাওয়া যায়। তারপরও বিরোধীরা বলছেন, রাজ্যে আইনের শাসন নেই, গণতন্ত্র নেই। মুখ্যমন্ত্রী বলেন, গণতন্ত্র আছে বলেই যে যার খুশি মতো কথাবার্তা বলে চলছেন। এতে করে বিরোধী নেতৃবৃন্দরা গণতন্ত্র মিসইউজ করছেন বলেও অভিযোগ তুলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, মিথ্যা অপপ্রচার চালিয়ে বিরোধীরা যদি মনে করেন যে তারা ক্ষমতায় চলে আসবেন, তবে তারা মূর্খের স্বর্গে বাস করছেন, কারণ রাজ্যবাসী সব বুঝে গেছেন। এতদিন কমিউনিস্টদের বিকল্প ছিল না, তাই রাজ্যবাসী চুপ ছিলেন।
একদিকে আমরাও ডেভেলপ করছি। আগামী দিন আমরা যেটা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা বলছি, সেটা সম্ভব হবে। আর সমস্যা থাকবে, সমস্যা ছাড়া তো আমরা কোনোদিনই বলবো না যে সমস্যা হবে না। আইন শৃঙ্খলার কথা যদি বলেন, আইন শৃঙ্খলা ত্রিপুরাতে এখন নিচের দিক দিয়ে আমাদের যে ন্যাশনাল এনবিসির যে রিপোর্ট, সেখানে বলা হচ্ছে আমরা নিচের দিক দিয়ে এখন থার্ড পজিশনে। তবুও বলবে যে এখানে আইন শৃঙ্খলা নেই, আইন শৃঙ্খলা নেই। আর গণতন্ত্র এখানে প্রতিষ্ঠিত আছে বলেই অনেকে যে যা খুশি তাই বলছে, এবং বিরোধী দলের অনেকে যেভাবে কথা বলে গণতন্ত্রের, তারা কিন্তু তার মিসইউজ করছে ওনারা। পলিটিক্যালি কথা বলুন, কিন্তু মিথ্যা অপপ্রচার যেন না করেন, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। মানুষ সব বুঝতে পারে এগুলো। এভাবে করে যদি মনে করেন যে আপনারা সরকারে চলে আসবেন, মূর্খের স্বর্গে বাস করেন আপনারা, কোনোদিন সম্ভব না সেটা। মানুষ বুঝে গেছে, এতদিন ধরে দেখছিল, সাবস্টিটিউশন ছিল না, সাবস্টিটিউট ছিল না, কমিউনিস্টদের সাবস্টিটিউট ছিল না, যাদের উপর বিশ্বাস করেছিল, মানুষ বুঝে গেছে এদের দিয়ে হবে না। এখন এরকম একটা রাষ্ট্রীয়
উল্লেখ্য, গত দুদিন ধরে নিজ নির্বাচনী কেন্দ্র 8 টাউন বড়দোয়ালি এলাকার বিভিন্ন স্থানে শীত বস্ত্র বিতরণ করে চলছেন মুখ্যমন্ত্রী। এলাকার জনগণের সাথে নিবিড় সম্পর্ক স্থাপন করাই এই শীত বস্ত্র বিতরণ কর্মসূচির একমাত্র লক্ষ্য। এদিন প্রচুর সংখ্যক দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। Bureau report, RE News.